এরা কিন্তু আপনার আপনার সাইকোলজি কমপ্লিটলি বোঝে। আপনার সাইকোলজি, আমার সাইকোলজি বা ম্যাস যে জনগণ, তাদের সাইকোলজিটা বোঝে তারা। এবং এই সাইকোলজি কিভাবে বোঝে তারা, এটা আসলে ইজি খুব। আপনার আপনি যদি আপনার ঘরে যদি কোনো সিসি ক্যামেরা থাকে, প্রবাবলি নেই, বাট আপনি যদি কোনো একটা অফিসে থাকেন এবং আপনার একটা সিসি ক্যামেরা লাগানো থাকে অফিসে, আপনি যদি ওখান থেকে আপনার যে কোনো একটা কর্মী, তাকে যদি আপনি ফলো করেন, তার আপনাকে একটু লং টার্মে ফলো করতে হবে, তাকে আপনি এক বছরে এক বছরের জন্য ফলো করেন, আপনি দেখবেন তাকে আপনি কমপ্লিটলি রিড করতে পারতেছেন। তার ইমোশন, তার চলাফেরা, তার চিন্তাভাবনা, সে কি করে না করে, সে কখন কি করে, তাকে আপনি কি ধরনের প্রেশার দিলে সে কি করতে পারে এবং তাকে আপনি কি দিলে সে খুশি হতে পারে, কখন সে খুব রেগে যায় বা কখন সে খুব ভালো ভালো একটা অবস্থান ফিল করে বা স্যাটিসফ্যাকশান ফিল করে, এগুলো কিন্তু সব কিছু আপনি জেনে যাবেন। তা এই জিনিসগুলো আপনি বুঝতেছেন কিভাবে? এই জিনিসগুলো বুঝতেছেন এই কারণে যে আপনি তাকে কমপ্লিটলি অ্যানালাইসিস করছেন। একটা সিসি ক্যামেরা লাগাইছেন তার উপরে এবং ওই সিসি ক্যামেরা দিয়ে আপনি তাকে কিন্তু সব সময় তার উপরে একটা তার এবং যে বিহেভিয়ারাল যে স্ট্রাকচার এবং হিস্টোরিক্যাল বিহেভিয়ারাল যে প্যাটার্নটা, এটা কিন্তু আপনি বুঝে গেলেন। তো তেমনি এই বিষয়টা কিন্তু ঠিক একইভাবে মেজর যে ইনস্টিটিউশনস, ব্যাংক এবং এরা যে অ্যালগোরিদমগুলো সেট করছে, এই অ্যালগোরিদমে কিন্তু আপনার এগুলো সব কিছু অ্যানালাইসিস করছে তারা। এগুলো সব অ্যানালাইসিস করে তারা নিজস্ব অ্যালগোরিদম রয়েছে, যেগুলো হাই ফ্রিকোয়েন্সি অ্যালগোরিদম আছে বা লং টার্মে তাদের লং টার্ম ইনভেস্টমেন্ট যেই পোর্টফোলিওগুলো, সেগুলোতে যে অ্যালগোরিদম আছে, এর ভিতরে যে কোডিং করা আছে, এগুলো কমপ্লিটলি কিন্তু এই রিসার্চগুলো করা। এই রিসার্চগুলো বেসিসে কিন্তু তারা আপনার গ্রিড, আপনার লোভ, আপনার আপনার যে ভয়, আপনার ফিয়ার, কোথায় কি, আপনি কখন কি সিদ্ধান্ত নিচ্ছেন না নিচ্ছেন, আপনি ব্রেকআউট হলে এই যে একটা ট্রেড করতেছেন, এই যে আপনার একটা টেন্ডেন্সি, এবং উপরে যাওয়া দেখলেই আপনি ট্রেড ফেলতেছেন, স্টপ লস অনেকক্ষণ ধরে আছেন, বা আপনাকে কোন জায়গায় দিলে আপনি অর্ডার প্লেস করবেন, তারপরে আপনার ওই অর্ডারটা নিয়ে তারা কিন্তু খেলা শুরু করে দিবে। তা এইগুলো থেকে আপনি বাঁচা খুবই ডিফিকাল্ট, খুবই খুবই ডিফিকাল্ট। আপনি এগুলো থেকে যদি বাঁচতে চান, কিভাবে বাঁচবেন, এটা হচ্ছে মূল আজকের টপিক এবং কথা বলার কারণই এটা, আমাদের মূল আলোচনাই এটা যে এগুলো থেকে বাঁচবেন কীভাবে। শোনেন, এগুলো থেকে বাঁচার জন্যে আপনাকে একেবারেই প্রফেশনালি চিন্তা করতে হবে, আপনার ক্যারিয়ারকে নিতে হবে এখানে। কারণ আপনি এটাকে প্রফেশনালি চিন্তা করতে হবে যে এটা আমিও তাদের মতো ট্রেড করতে চাই, আমিও প্রফেশনাল হতে চাই। এবং আমি আপনি আমি আমি যদি একটা আপনাকে স্পোর্টসের কথা বলি, মাইকেল জর্ডান মাইকেল জর্ডান কিন্তু বাস্কেটবল প্লেয়ার, আপনারা সবাই জানেন। এবং মাইকেল জর্ডান মানে যে কারিশমা, সেটা কিন্তু আসলে কিছুই না। সেটা কি? সেটা হচ্ছে তার দীর্ঘদিনের একটা প্র্যাকটিস, দীর্ঘদিনের একই প্র্যাকটিস সে বারবার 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 করতে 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 তার ভিতরে প্যাটার্নটা চলে আসছে। এই জন্যে সে মাইকেল জর্ডান। আপনি যদি টাইগার উডস ধরেন, একই, টাইগার উডসকে একদিনে টাইগার উডস না, একই, সে বারবার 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 একটা জিনিস করতে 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 সে সেটাতে স্কিল্ড হয়ে গেছে এবং প্রফেশনাল হয়ে গেছে। এবং এই প্রফেশনাল হওয়ার সাথে সাথে সে কি করছে জানেন? সে তার অ্যাসোসিয়েটেড যেই ইমোশনগুলো, এগুলোকে কিন্তু সরাই ফেলতে সমর্থ হয়েছে। তার অ্যাসোসিয়েটেড ইমোশন কি হতে পারে? সেটা হতে পারে সে ফিল্ডে গেল, ওই সময় তার যে দর্শক আছে তার যে প্রেশারটা, এটা সে ফিল করতো এক সময়, কিন্তু সে আস্তে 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 সে ওই প্রেশারটা মিটিগেট করা শিখছে। ডাক্তার যে, যারা সার্জিয়ান স্পেশালিস্ট এবং যারা নিখুঁত কিছু এরিয়াতে, একটা সার্জিয়ানের কথা বলি, সে আপনার একটা সার্জারি করলো, করার পরেই পাঁচ মিনিটের মধ্যেই অন্য আর একটা সার্জারি করলো এবং তার পনেরো মিনিট পরে যে ঠিক আরেকটা সার্জারি করলো। তা প্রত্যেকটা সার্জারি নিখুঁত। তা একটা সার্জারির পরে মানসিকভাবে সেখান থেকে বের হয়ে এসে ব্রেনের সার্জারির পরে আপনি যদি ব্রেনের একটি পোর্শনের সার্জারির পরে অন্য একটি ক্রাইটেরিয়ার ব্রেনের আরেকটা নিউরো সার্জারি করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো ব্রেনটাকে আপনাকে রিফ্রেশ করে নিতে হচ্ছে, নিয়ে আরেকটা সিস্টেমে যাইতে হচ্ছে, তারপর আরেকটা সিস্টেমে। সে এটা কিভাবে পারলো? কারণ তার যে পরিমাণ প্র্যাকটিস এবং তার যে পরিমাণ ডেডিকেশান, এটাই ছিল মূল। এটাই সে দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করতে করতে এবং এতটাই সে এক্সেলেন্স ডেভেলপ করছে যে এখন তার কাছে এটা কোনো বিষয় না। এখন এখানেও আপনার ট্রেডিংয়েও বিষয়টা তাই। আপনি একদিনে বা পাঁচ মাসে বা ছয় মাসে বা এক বছরে কিন্তু আপনি সাকসেসফুল হতে পারবেন না, কারণ আপনার প্র্যাকটিস করে আপনার প্যাটার্ন ডেভেলপ করা, সেটা থেকে কিছু অ্যাচিভ করার জন্যে আপনার লেগে থাকা, এটা সময়ের ব্যাপার। আর সময়ের জন্য আপনার দরকার ডেডিকেশান, এবং ডেডিকেশানের জন্য আপনার দরকার প্রকৃতই ভালোবাসা আপনার, আপনি যা করতেছেন সেটাকে। এবং এক্সেলেন্সের পিছনে আরও কিছু বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনার খুঁটিনাটি সব বিষয়ে আপনার আইডিয়া থাকা, আপনার যে সিস্টেমটা সেটা সেটার। আপনি সচিন টেন্ডুলকার যে ব্যাট ব্যাটিংয়ে ভালো ব্যাট করে বা ওর যে টেকনিক, আমরা ওই বিরাট কোহলির কথা বলি, বিরাট কোহলির যে টেকনিক, টেকনিক্যালি যে সাউন্ড হলো বিরাট কোহলি, এটা কীভাবে হলো? বাংলাদেশের তো কোনো ব্যাটসম্যান বিরাট কোহলির মতো না। কেন না? কারণ বিরাট কোহলির আপনার যদি প্র্যাকটিস দেখেন, আপনি দেখবেন বিরাট কোহলি যখন প্র্যাকটিস করে আর যদি সৌম্য সরকারের প্র্যাকটিসটা মিলান, আপনি দেখবেন সৌম্য সরকার প্র্যাকটিস করে যখন হাসি তামাশা করতেছে বেশিরভাগ সময়। আমি নিজে সাংবাদিকতা করে আসি, স্পোর্টস স্পোর্টস জার্নালিস্ট ছিলাম আমি, কোন চ্যানেল এটা নাই বললাম। তা আমি মিরপুর স্টেডিয়ামে যে আমি কিন্তু প্র্যাকটিস দেখতাম, আমি দেখতাম সৌম্য খুব খুব খামখেয়ালি প্র্যাকটিস করতেছে, খুব আলতো ব্যাটিং করতেছে এবং ডেডিকেশান কম। কিন্তু আপনি বিরাট কোহলির ভিডিও ফুটেজ আপনি যদি দেখেন প্র্যাকটিস, আপনি দেখবেন ও ও ও ওখানে যেভাবে ব্যাটিং করতেছে, ওর যে ডেডিকেশানটা, সেম ডেডিকেশানে সে মাঠেও ব্যাটিং করতেছে। তার মানে সে প্র্যাকটিসটাই করে এক্সেলেন্সের সাথে, প্র্যাকটিসেই তার যে ডেডিকেশানটা, এটাই তার কিন্তু সাফল্যের মূল কারিগর। আপনি মেসি ওয়ার্ল্ডের এক নম্বর প্লেয়ার, স্টিল আপনি সবার থেকে বেশি প্র্যাকটিস করে, এটা তার সতীর্থ সতীর্থরা বলে। তা মেসির তো আর প্র্যাকটিস করার দরকার নেই, আমরা মনে করি এটা মেসি বিশ্বের সেরা প্লেয়ার, তার সব অ্যাচিভমেন্ট হয়ে গেছে, ওর আর এখন এত প্র্যাকটিস কিসের, এখন তো আর ওর এত প্র্যাকটিস দরকার নেই। না, দরকার আছে, সে এটা মনে করে, কারণ তার যে এক্সেলেন্সটা, তার যে স্কিলটা, এটাকে মেনটেন করার জন্যে সে মনে করে তার সিস্টেমটাকে স্টিল নার্চার করার দরকার আছে। আপনি যখন ফরেক্স ট্রেডিংয়ে আসবেন, আপনি যে সিস্টেমটা ডেভেলপ করলেন, ফর এক্সাম্পল আপনি একটা ট্রেডিং, আমার আমি সাপ্লাই ডিমান্ড ট্রেডার, আমি আজ পনেরো ষোলো বছর ট্রেড করি, আমি অনেক সিস্টেম ঘাটাইছি, অনেক ইন্ডিকেটার, হাজার হাজার শত শত, যদি অনেক কম হয়ে যায় হাজার হাজার বলবো, আমি হাজার হাজার ইন্ডিকেটার ঘাটাইছি, আমি শত শত রোবট ব্যাকটেস্ট করছি, অ্যালগোরিদম যেগুলো আর কি সেট আপ করে মানুষজন, হয়তো এমকিউএলে আছে, এমকিউএল মার্কেটে অথবা বিভিন্ন সোর্স থেকে, থার্ড পার্টি সোর্স থেকে বিভিন্ন রকমের রোবট আমি টেস্ট করছি, এবং ইউটিউবের প্রচুর ভিডিও, এবং ডেইলি আমি দু হাজার সাত সাল থেকে শুরু করার পরে এমন কোনো দিন নাই, এমন কোনো দিন নাই আমি ফরেক্স মার্কেট মিস করছি। আপনি বলবেন যে ভাই মিথ্যা কথা বলতেছে, না, this is true.
আমি বাসে আছি, ট্রেনে আছি, জার্নিতে আছি, আমার শ্বশুর মারা গেছে, আমার বউ অসুস্থ, আমি নিজেও অসুস্থ, আমি ভার্সিটিতে ক্লাস করতেছি, what ever the condition, আমি সবসময় ট্রেডিং, আমার অলওয়েজ আমার একটা ডেডিকেশন যে আমার মার্কেটটা কী অবস্থায় আছে। হয়তো পেয়ার চেঞ্জ হয়েছে, আমি হয়তো একসময় ইউরো ইউএসডিতে ছিলাম, পরে দেখলাম না জিবিপি ইউএসডিতে যাই, পরে গোল্ডে আসলাম, পরে ভাবলাম যে না এশিয়া সেশনে অড জেপিওয়াইতে করি। এভাবে কিন্তু বিভিন্ন বিভিন্ন জিনিস খাটাইছি। না আইসিটি করি, দেখি আইসিটি আসছে, না এসএমসি করি, এসএমসি করলে দেখি কি হয়, এবং করে মনে হচ্ছে না এটাই সব, আবার কয়দিন পরে দেখি যে না হচ্ছে না। আইসিটি করে দেখি এটাই সব, কয়দিন পরে দেখি যে না হচ্ছে না। এভাবে কিন্তু বিভিন্ন বিভিন্ন মোড ঘাটাইছি। সাপোর্ট রেজিস্ট্যান্স দেখা, ব্রেকআউট ট্রেডার হওয়া যায় কি না, নাকি এক মিনিটে দেখি স্ক্যাল্পিং করে, হ্যাঁ মিন রিভার্সন দেখতেছি কাজ করতেছে। এইভাবে কিন্তু অনেক সিস্টেম যখন আমি টেস্ট করছি তখন বলছে না এটা তো প্রফিটেবল, কিন্তু যখনই লাইভ মার্কেটে টেস্ট করতেছি তখন যে দেখতেছি হচ্ছে না। তখন কেন হচ্ছে না? আমি টেস্ট করলে তো সব ঠিক আছে। তখন না হওয়ার মূল কারণ হচ্ছে আমরা যখন টেস্ট করতেছি তখন কিন্তু হিস্টোরিক একটা ডাটার উপরে করতেছি, তখন ওই ডাটাটা অলরেডি ওখানেই আছে এবং ডাটাটার উপরে আমরা যখন ইমপ্লাই করতেছি, দেখেন আপনার সাইকোলজি কিন্তু ডাটা সামনের দিকটা দেখতেছে যে সামনে কি। আপনি হয়তো মনে মনে ভাবছেন না আমি সামনে দেখি নাই, আমি পিছনটা দেখে সামনের টুকের টেস্টিংটা করতেছি, কিন্তু না, ব্যাক টেস্ট যখনই করতেছেন তখনই সামনের টুকুও আপনার সাবকনশিয়াসে ধরে নিচ্ছে এবং সেই বেসিসে সে কিন্তু ওটার জন্য বাই সেল অর্ডার আপনার মাথায় দিয়ে দিচ্ছে অলরেডি, এবং আপনি ওটাই ওটাতে ইমপ্লাই করতেছেন। আপনার মনে হচ্ছে না এটা তো প্রফিটেবল স্ট্র্যাটেজি। আপনি রিয়েল লাইভ মার্কেটে যখন যাচ্ছেন তখন কিন্তু আপনার সামনে ওই ডাটাটা নেই। প্লাস আপনার এক মিনিট ওয়েট করা লাইভ মার্কেটে, এটা কিন্তু সাইকোলজিক্যালি একটা বিষয় যে আপনি এক মিনিট ধরে ওর আপ ডাউন দেখতেছেন, ওই এক মিনিটের মধ্যে আপনার মধ্যে অনেক কিছু কাজ করতে পারে, কিন্তু আপনি যখন হিস্টোরিক ডাটা দেখতেছেন এক, তখন আপনি শত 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 হাজার ঘন্টা আপনি দেখে ফেলতেছেন ওই এক মিনিটের মধ্যে, যেটা কিন্তু আসলে রিয়েলিস্টিক না। তার মানে আপনাকে লাইভ মার্কেটে থাকতে হবে, আপনি আপনাকে লাইভ মার্কেটে ট্রেড করা শিখতে হবে। এই লাইভ মার্কেট আপনার লাইভ যেই সাইকোলজি, লাইভ যে মেন্টালিটি, এটাকে টেস্ট নেবে এবং এগুলোকে আপনাকে নিখুঁতভাবে লেখা শিখতে হবে, নিখুঁতভাবে। আমার বেশ কিছু ডায়েরি আছে, আমি লিখতে লিখতে আমি বাসে ট্রেনে যেখানেই আছি আমি ডায়েরি করতাম, এখন এখনও করি, এখন একটু কমে আসছে বাট করি এখনও। আমি এখন হয়তো ল্যাপটপে করি বা মোবাইলে করি, আমার নোটপ্যাডে, স্টিকিতে, বাট আগের যে আঁকা আঁকি drawing, I miss that, but এখন আর অতটা ড্রয়িং করা হয় না, but still I do it. তা আপনার সাইকোলজিক্যালি আপনাকে কিন্তু এখানে অ্যাডাপ্ট করতে গেলে আপনার নিজেকে জানতে হবে, আমি ব্যক্তিগতভাবে কে, আমি আমার ব্যক্তিগতভাবে ফল্ট কি, আমি স্টপ লস কেন সহ্য করতে পারি অথচ টেক প্রফিট এরিয়াতে গেলে আমি আর সহ্য করতে পারি না। আমার মনে হয় যদি যদি আমার লস হয়ে যায়, আবার এই প্রফিটটুকু যদি আমি হারাই ফেলি, আমি কেন এটা করি? কিন্তু যখনই আমি অর্ডার ক্লোজ করি তখনই ঠিক যে আমার ওই টেক প্রফিটটা হিট করে, তখন আমার আহা ধরে রাখলে আমি ওই প্রফিটটুকু পাইতাম। এটা কিন্তু আমাদের কম বেশি সবারই হয়। তাহলে আমি ওই প্রফিটটুকু কেন মিস করলাম? আচ্ছা, এখানে আমি এবার চার্টে আসি। দেখুন, আমি এখানে যখনই ট্রেডটা দিলাম, এটা যখন নিচে পড়লো, আমার কথা হচ্ছে কি, আমার স্ট্র্যাটেজি কি বলে? আমার স্ট্র্যাটেজি বলতেছে আমি যদি ট্রেডটা লসও করি, ধরুন লস করি, তো পাঁচ ডলার যাবে আমার, কি দশ ডলার যাবে। আমার প্রত্যেকটা ট্রেডে আমি লস নেবো দশ ডলার, কিন্তু আমি যখন লাভ নেবো আমাকে দুই গুণ নিতেই হবে, কারণ আমার এই লাভটাই আমার দুইটা ট্রেডের প্রফিটটা দিয়ে দিবে আমাকে, বা দুইটা ট্রেডের লসটা আমাকে কাভার করে দিবে। তার মানে আমি যদি পঞ্চাশটা ট্রেড এভাবে জিতি, একশোটা ট্রেডের, তাও আমি ব্রেক ইভেন হয়ে যাচ্ছি। আর একটা ট্রেড জিততে হবে আমাকে পজিটিভ হতে। বিষয়টা ক্লিয়ার কিনা আপনাদের? আমি যদি ফিফটি পার্সেন্ট জিতি আর ফিফটি পার্সেন্ট হারি, তাহলে আমি ব্রেক ইভেন হয়ে যাচ্ছি। কারণ পঞ্চাশটা ট্রেডে পঞ্চাশ ডলার, আমি তার এগেনস্টে নিলাম একশো ডলার, গেল পঞ্চাশ ডলার, তাহলে থাকলো কত? পঞ্চাশ ডলার। পঞ্চাশ ডলার গেল, পঞ্চাশ থাকলো। এভাবে আপনাকে আপনি আপনি ডিফাইন করতে পারেন নিজেকে, যে আপনার এটাকে যখনই আপনি ডিফাইন করলেন এভাবে, তখন আপনাকে এটাই করতে হবে। তখন আর আপনার এর মধ্যে কোনো ইমোশন আনা যাবে না। যেমন মাইকেল জর্ডান তার অ্যাসোসিয়েটেড যে ইমোশনগুলো, ওগুলো আর আন আনে না, কারণ সে জানে যে আমার এক্সেলেন্স আনতে গেলে আমার অ্যাসোসিয়েটেড ইমোশন সরাই ফেলতে হবে আমাকে। আমি যেটা প্র্যাকটিস করছি এবং যেভাবে প্র্যাকটিস করছি, ওটাকে আর খুব বেশি পরীক্ষা করা যাবে না, ওটার পরীক্ষার দিন হয়ে গেছে, ওটাকে এখন ওইভাবেই করতে দিতে হবে। এরপর যা হবে তাই হবে। এরপরেও যে মাইকেল জর্ডান ফেল করতেছে না তা না, they are missing some throws, তাদের ইরোর হচ্ছে, বাট এটাই আপনার লার্নিং কার্ভ। তা এটাকে আপনাকে প্রতিনিয়ত এটাকে আপনাকে প্রতিনিয়ত শিখে এটা থেকে বেটার আপ করতে হবে, আপনার এক্সেলেন্সটা আনতে হবে যে আমি আমার যে স্ট্র্যাটেজি, এটার এটার ফল্টটা কোথায়, এটা ঠিক কোথায় যে ফল্ট হচ্ছে, ওই ফল্টটাকে কিভাবে আমি মিটিগেট করলে বা ওটাতে কি করলে ওই ফলটা কমে আসবে, প্রফিটটা বাড়বে, এটা আপনাকে ডিফাইন করতে হবে।
আমি একটা ট্রিক দিয়ে দিই আপনাদের, সেটা হচ্ছে রিস্কটাকে সবসময় আপনি কমাবেন আর লাভটাকে বাড়াবেন। এইটাকে মন্ত্র হিসেবে রাখতে হবে। আপনার লস হবেই, এটা সব ট্রেডারদের হয়, কিন্তু আপনার যখনই লস হচ্ছে তখনই আপনার লসটা শর্টে আপনার বেরোয় আসতে হবে, ওটাকে আর দীর্ঘায়িত করা যাবে না। কিন্তু আপনি যখন লাভ নেবেন ওটাকে আর শর্টে রাখা যাবে না, ওটাকে বড় করতে হবে, কারণ ওই লাভই একমাত্র পরে আপনার ওই কার্ভটাকে বা ব্যালেন্সটাকে পজিটিভ রাখতে। তা লাভটাকে আপনি যদি ছোট করে কেটে ফেলেন তাহলে কিন্তু সমস্যা। বিষয়টা ক্লিয়ার কিনা? এবারে দেখুন সাইকোলজিক্যালি আর কি কি বিষয় আসতে পারে। যেমন আমার এখানে যেই বিষয়গুলো আসে, যে এই ট্রেডটা যদি আমি আপনাদের এই এই সাপ্লাই এরিয়াতে যখন আসছে, এখানে যখন আমি কার্ভ ড্র করছি, দেখুন এ বাদেও এর মধ্যে আবার একটা এই যে একটা ট্রেন্ড লাইন, মোমেন্টাম লাইন, এর মধ্যেও আর একটা মোমেন্টাম লাইন এখানে ড্র করছি। এই মোমেন্টাম লাইনটা যখন ভাঙছে, এখানে ভাঙছে, তখন কিন্তু আমার মাথায় একটা ইয়ে আসছে যে এখানে মোমেন্টাম লাইনটা ভাঙছে। তো এখানে মোমেন্টাম ভাঙার সাথে এই পিভটটা ভাঙছে না, পিভটটা স্ট্রংলি ভাঙে নাই, মোমেন্টাম এবং পিভট দুটোই স্ট্রংলি ভাঙছে এই লাইনটাতে। তা আপনাদের মাথায় আসতে পারে যখনই স্ট্রংলি ভাঙলো, ও আল্লাহ ট্রেডটা মনে হয় এবার একবার এখানে চলে যাবে, এরকম টেনশন হতে পারে। তখন আপনি এখানেই অর্ডারটা প্লেস করলেন না, আপনাকে ওয়েট করতে হবে। এটাই হচ্ছে সাইকোলজি। কারণ আপনি যদি এটাকে এখানে দেন আপনার স্টপ লসটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু আপনি যদি এখানে দেন, এখানে দেওয়ার কারণে এই ট্রেডটা আপনি মিস করে যেতে পারেন, বাট that is okay. কারণ আপনি যে ওয়েট করতেছেন, এই ওয়েট করার ফলে আপনি দেখেন এইখান থেকে এতখানি, that is huge. এটাই আপনার যদি স্টপ লস হয় আপনার এখান থেকে এতখানি, ধরেন এখানে আপনি অর্ডার নিছেন এই পর্যন্ত, আপনার অলমোস্ট ফিফটি পার্সেন্ট প্রফিট কিন্তু এখানে। তার মানে আপনার অর্ডার দেওয়ার কারণেই কিন্তু আপনি ফিফটি পার্সেন্ট লস করতেছেন যদি আপনি এখানে ফোমোতে অর্ডার দেন। এই জন্য আপনার ফোমোটাকে বাতিল করতে হবে। এই ফোমোটাকে আপনি কিভাবে বাতিল করবেন, এর জন্য আপনার দরকার নিজের প্রতি নিজের একটা কন্ট্রোল, আস্থা। কারণ আপনি জানেন যে প্রাইসটা এখানে আসবে, এবং প্রাইসটা যখন এখানে চলে আসলো, আমি এখানে অর্ডার দিলাম কেন, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপটা আছে, আমি এক্সপেক্ট করতেছি এখানে মিটিগেট করে ও রিজেক্ট করবে। এখানে আমি অর্ডার প্লেস করছি, অর্ডারটা অ্যাক্টিভ হয়ে গেল। এবার দেখুন ইমোশনটা কোথায়, আমি স্টপ লসটা দিচ্ছি ঠিক এই স্ট্রাকচারের নিচে। এবার ও কিন্তু স্ট্রাকচার উপরের দিক কিছুটা যে এবার ও পড়া শুরু করছে। আমি দুই গুণ হয়তো আমার এই জায়গায়, কিন্তু আমার ও কিন্তু এক এক গুণ যে লস, ওই লসের দিকে যাওয়া শুরু করছে। এখন আপনি এখানে কি করবেন, আপনার তো হার্টবিট বাইরে যেতে পারে, এই আমার স্টপ লসটাও হিট করে ফেলবে, আর রক্ষা হলো না, হতে পারে। কিন্তু আপনার আপনার প্র্যাকটিস কি বলে? আপনার প্র্যাকটিস বলে যে whatever happens I know যে এখানে স্ট্রাকচার ব্রেক করছে, এটা আমার সাপ্লাই এরিয়া, এবং সাপ্লাই এরিয়াতে এসে ও যে বাড়ি খাইছে, বাড়ি খাওয়ার ফলে যে এই যে পিভট পয়েন্ট ভাঙছে, এই যে স্ট্রাকচার ব্রেক করছে, এখানে এসে যে আমি অর্ডারটা নিছি এটা ঠিক আছে, আমি as per my rules this is okay. এখন এই প্রাইসটা তো আর কারো বাপ মা না বা কারো কেউ না, ও ও দেখা গেল যে টেস্ট করতে পারে এই এরিয়াটা, কিন্তু টেস্ট করে যদি ও আপনার স্ট্রাকচার ভেঙে উপরে যায় আপনাকে বেরোয় আসতে হবে, আপনাকে আর এখানে থাকা যাবে না। কিন্তু আপনি যদি মনে করেন যে না, এই এই এরিয়াটার মূল যেই আপনার সাপ্লাই এরিয়া, এটার তো ডিস্টাল লাইন এটা, এই মূল, তাই আমি স্টপ লসটাকে টাইনে এখানে দিয়ে দিই, আপনি কিন্তু বড় ভুল করবেন, এটা করা যাবে না। কারণ আপনি সিদ্ধান্ত নিয়েছেন এখানের বেসিসে, পরবর্তীতে আর এই এরিয়াটাকে আপনার আলোচনায় আনা যাবে না, আপনাকে এই এরিয়াতেই আপনার সিদ্ধান্তের ক্লোজিং টানতে হবে এই স্ট্রাকচারেই। কারণ এইটার আপনার এখানে নিলে দুই গুণ এখানে, এই এটি হচ্ছে আপনার হিসাব, আপনার সিস্টেম। আপনি হতে পারে যে এখানে আবার ড্র করলে আপনার এই এরিয়াতে যদি বড় একটা রিজেকশন আসে, তখন সেখানে যে আপনি আরেকটা সিদ্ধান্ত নিতে পারতেছেন পরবর্তীতে, কিন্তু ওটাকে আলোচনায় এনে এখানে এসে শুধুমাত্র আপনার স্টপ লসের দিকে যাচ্ছে বলে আপনি আবার এটাকে প্রলং করলেন স্টপ লসটাকে, এটা করা যাবে না। তাহলে আপনি আপনার ট্রেডের যে সিদ্ধান্তটা বা সিস্টেমটা সেটা থেকে বের হয়ে আসলেন এবং নতুন একটি রিসার্চ করলেন যেটা অবান্তর, যেটা ক্ষতিকর, এবং সেই অবান্তর চিন্তাটাকে এখানে প্রয়োগ করলেন যেটা অপ্রয়োজনীয় এবং রিস্কি হতে পারে এবং রিস্কি। এবং ট্রেডটা যদি এটা লস হতো, আপনি এখানে যদি স্টপ লস আনতেন, এটা যদি মোস্ট লাইকলি যে আপনার এই স্ট্রাকচারটা ব্রেক করলে উপরের দিকেই যাবে, ও যেহেতু এই বাউন্সটা নিয়ে এটাকেও ভেঙে ফেললো উপরের দিকে, তার মানে এই মোমেন্টামটা খুব স্ট্রং, এই আপ আপ ট্রেন্ডে এই মোমেন্টামটা খুব স্ট্রং। ও তখন এটা তো ভাঙলোই, এটাও ভেঙে ওইদিকে চলে যাবে। ও যদি কারেকশানে আসে প্রবাবলি এখান থেকেই ও কারেকশানে আসবে, এবং দেখুন এখান থেকেও কারেকশানে আসছে। তাহলে আমার ট্রেড প্লেসিংয়ের ক্ষেত্রে আমার এটার জন্য কিন্তু একটা মানসিক প্রস্তুতি দরকার, আমার সিস্টেমের সাথে স্টিক করার একটা প্রস্তুতি দরকার, এবং এই প্রস্তুতি আপনাকে নিতে হবে লাইভ মার্কেটে থেকে। আপনি যদি ব্যাক টেস্ট করেন হয়তো দেখার জন্য করতে পারেন যে হ্যাঁ এটা এইভাবে কাজ করে, এটা এইভাবে, কিন্তু লাইভ মার্কেট is different. কারণ আপনি এখানে এক ঘন্টার চার্ট, এখানে কিন্তু আমি এক ঘন্টা আওয়ারলি চার্টে আসি, এখানে কত ঘন্টা আছে আপনি দেখুন, এই এতগুলো ঘন্টা ওয়েট করা, এটা কিন্তু সাইকোলজিক্যাল। এটা কিন্তু আপনি যারা স্ক্যাল্পিং করেন, এক মিনিটের চার্ট দেখেন, সিদ্ধান্ত নেন, তারা কিন্তু এখানে এসে পারবেন না, তাদের অধৈর্য হয়ে যাবেন যে এত সময় ওয়েট করে কিভাবে। আর একটা ট্রেড যখন লস হয়ে যাবে, এত সময় ওয়েট করে রিসার্চ করে একটা ট্রেড দিলাম আমি এবং ট্রেডটা লস হয়ে গেল, তখন মনে হবে যে না, এই সিস্টেম কাজ করে না, আপনার মনে হবে তখন।
তার থেকে দরকার নেই ভাই, আমি এক মিনিটে চলে যাই, আমার কয়েক মিনিটের মধ্যে আমার সিদ্ধান্ত হবে, কয়েক মিনিটের মধ্যে আমি রেজাল্ট পাবো, খুব দ্রুত হবে, হয় পজিটিভ হবে না negative. Okay, you can do that, but I hope যে you have a system for it. কারণ স্ক্যাল্পিং is also a system, যেটার জন্যও আপনার একটা সিস্টেম ডেভেলপ করে নিতে হবে, সাইকোলজি ঠিক করে নিতে হবে। আর এভাবে যদি আপনি একটু লং টার্মে আসেন, আমি ডেইলির সাথে আওয়ার ওয়ান মিলাচ্ছি এখানে, সেক্ষেত্রে আপনার কিন্তু আওয়ার ওয়ানের যে সাইকোলজি সেটার সাথে আপনাকে অ্যাডাপ্ট করতে হবে। কারণ এক ঘন্টা সাইকোলজিতে একটা ক্যান্ডেল ফর্ম করতে এক ঘন্টা, ওই একটা ক্যান্ডেলে কিছুই না হতে পারে, কিছুই হলো না। আচ্ছা, এ বাদে আসে হচ্ছে আমার সেশন। আপনার সেশনটাও ইম্পর্টেন্ট। আপনার এশিয়ান সেশনে কোনো কার্যকরী তেমন কোনো কিছু নাও হতে পারে, আবার অনেক সময় হয় মোর অর লেস দেখা গেল যে তেমন একটা রিয়াকশান নাও হতে পারে। লন্ডনেও তেমন একটা রিয়াকশান নাও হতে পারে যদি নিউজ টিউজ না থাকে, হালকা অথবা হতে পারে, যেহেতু ব্যাংক ওপেন হচ্ছে কিছুটা ডিরেকশান আসতে পারে। ইউএসএ ক্রস কারেন্সি আসতেছে ওই সময়, London U S market open, U S market open হওয়াতে ওই সময় আপনার কিন্তু বেশ একটা সাড়ে সাতটার দিকে মার্কেট একটা ভলিউম চলে আসে। ওই সময় বেশ কিছু সিদ্ধান্ত হয় মার্কেটের, বিশেষ করে ডিরেকশনাল সিদ্ধান্ত। সারাদিনের যে অ্যাকুমুলেশন ডিস্ট্রিবিউশনটা মূলত ওই সময় হয়। হ্যাঁ, ম্যানিপুলেশনটা লন্ডনে হওয়ার পর অ্যাকুমুলেশন হচ্ছে এশিয়ানে, ম্যানিপুলেশন হচ্ছে লন্ডনে, এবং নিউ ইয়র্কে এসে ডিস্ট্রিবিউট করতেছে প্রাইস। কালকে দেখুন যে নিউ ইয়র্কে এসে কিন্তু এটা ডিস্ট্রিবিউট করছে। আপনারা যদি কালকে চার্টটা দেখেন যে এখানে আপনার নিউ ইয়র্কের পর পর এটা ডিস্ট্রিবিউট করা শুরু করছে। আমরা যদি গোল্ডে যাই, দেখুন যে এখানে লন্ডনের পর পর পড়া শুরু করছে কালকে, এবং নিউ ইয়র্কের পর ওই পড়ার টোনটাকে আর একটু ডিস্ট্রিবিউট করছে। আজকে এসে এটা এশিয়ার সেশনে এসে একটু কনসলিডেশনে আছে, কিছুটা কাভার দিয়ে কনসলিডেশনে আছে। যাই হোক, এখানে আপনার এটারও বোঝার বিষয় আছে যে আপনার সেশন কিভাবে আপনার আপনার সিস্টেমে ইম্প্যাক্ট করতেছে এবং আপনার সিস্টেমটাকে ডেভেলপ করতে গেলে সেশনের গুরুত্বটা কেমন কি, এটা আপনাকে বুঝতে হবে। তার মানে আপনাকে নিউজ জানতে হবে, আপনি নিউজ দেখতে হবে যে আপনার নিউজ কি আছে, আজকে মেজর কোনো নিউজ আছে কিনা, এগুলো জানতে হবে। যেমন আজকে আমরা বুধবার সাড়ে সাতটার সময় নিউজ আছে, আমাদের ওই নিউজ টাইমটা কিন্তু একটু ফোকাস রাখতে হবে। কারণ আপনি যদি না জানেন যে আপনার আপনার যদি গাড়িতে বসে আছেন, গাড়ি চালাচ্ছেন, অথচ আপনার দুই পাশে যে গ্লাস, এই গ্লাসগুলো নাই, তাহলে আপনি কি পিছনের কে কোথায় আসতেছে না আসতেছে এগুলো দেখবেন কিভাবে? আপনার সাইডটা পুরো অফ করে রাখলে তো হবে না।
আপনাকে সাইডটা দেখতে হবে। তা দেখুন, ট্রেডিংটা কিন্তু এই কারণে একটু ডিফিকাল্ট যে এত কিছু আপনাকে মিশেলটা করতে হবে আপনার এক্সেলেন্স আনতে গেলে। এটা ক্রিকেট খেলা না বা এটা ডাক্তারি না যে আপনি এটা বইয়ের এই সেই পড়লেন, আপনি প্র্যাকটিস করলেন, কিছুটা ওই রকম, but still more difficult. Cricket খেলা ব্যাট নিলেন, আপনি যদি ব্যাটিং করতে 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 আপনার একটা ইয়া হয়ে গেল, আপনি ভালো করবেন, ঠিক আছে। বাট ট্রেডিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনাকে এটাকে কি করতে হবে, মার্কেট আছে, নিউজ আছে, এখানে ইনস্টিটিউশনস আছে, ব্যাংক আছে, আপনি আছেন, রিটেল ট্রেডার আছে, কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে ডেইলি, ট্রিলিয়ন ডলার রোটেশন হচ্ছে, এত হিউজ মার্কেট এটা এবং টাকার খেলা যেটা একেবারেই। তা এত কিছুর মধ্যে আপনি পড়তেছেন এবং তার ভিতর থেকে আপনাকে বেরোয় আসতে হবে। ডেফিনেটলি আপনার সাইকোলজিকে ঠিক করতে হবে, আপনাকে অ্যাডাপ্ট করতে হবে এই সিস্টেমের সাথে, আপনার সাইকোলজিক্যালি আপনাকে বুঝতে হবে নিজেকে, জার্নালিং করতে হবে আপনার প্রত্যেকটা ইস্যুকে, প্রত্যেকটা ইস্যুকে আপনি যদি না করতে পারেন আপনি জিততে পারবেন না। প্রত্যেকটা ইস্যুকে জার্নালিং করতে হবে। আমি আজকে এই ফিল করতেছি, আমি ট্রেডটা নিয়ে লস হলে আমার মধ্যে এই কাজ করছে, আমি ট্রেডটা নিয়েছি লাভ হয়েছে আমার মধ্যে এই ফিল কাজ করছে, আমি যখন ট্রেড নিছি তখন আমার সিস্টেমে না আসার পরে আমি এই জায়গায় এই ট্রেডটা নিছি, এই ভুলটা করছি এবং তার কারণে আমার এই হয়েছে। এবং এই যে আপনার নেচার, ও ওই যে আপনার সিসি ক্যামেরার কথা বললাম, ওই সিসি ক্যামেরার মতো আপনাকে এটার একটা লং টার্ম নেচার বের করতে হবে। পারবেন আপনি? যদি পারেন আপনি মার্কেটে ভালো করবেন, কারণ আপনি যখনই আপনাকে রিড করে আপনি আপনার ভুল ভ্রান্তিগুলো শুধরায় এই সিস্টেমে যেটা চাচ্ছে প্রফিটেবল হওয়ার জন্যে সেটার জন্যে ইকুইপ করতে পারবেন, তখনই আপনি প্রফিট আর টাকা আপনার কোনো সমস্যা না। টাকা তো এখানে অ্যাভেলেবেল আছে, আপনি সুইস ব্যাংকে আপনার আপনি একটা এটিএম কার্ড পেয়ে যাবেন, এটিএম কার্ডটা আপনি পাঞ্চ করবেন যখন মনে যাবে। তা সেটার জন্য কিন্তু আপনাকে এই জিনিসগুলো করতে হবে, এই অধ্যবসায়গুলো, এই ডেডিকেশনের মাত্রা এরকম এবং এক্সেলেন্স আনতে হবে নিজের উপরে। বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আমি আপনাদেরকে যারা ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে কৃতজ্ঞতা এবং অনেক ধন্যবাদ, কারণ সাইকোলজিক্যাল ভিডিওগুলো আসলে মানুষ ইগনোর করে যায়, কিন্তু এইগুলি আসলে মূল আপনার সাকসেস হওয়ার পিছনে মূল কারিগর এই সাইকোলজি। আমি আশা করি যে আপনারা অনেক কিছু জানলেন। আমার ক্যারিয়ারের থেকে যে লেসনগুলো, এগুলো অনেক কিছু আপনাদের দিতে পারলাম এবং ভালো লাগলো। ভবিষ্যতে আপনারা কী ধরনের কন্টেন্ট চান এবং কী ধরনের মিসিং হচ্ছে, এবং আমার কন্টেন্টে যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, বিশেষ করে সাপ্লাই ডিমান্ড ভিডিওর, আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রিয় বন্ধুরা, যারা চ্যানেলে একেবারেই নতুন, আমার চ্যানেলটির কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্য কেউ জানাবেন শেয়ার করে। আর পরবর্তী ভিডিওগুলোতে আমি চেষ্টা করব আপনাদেরকে আরও বেশি ইজি করার। অনেক দিনের এক্সপিরিয়েন্স কথা বলার এবং ট্রেড করার, অনেক কিছুই অনেক জটিলভাবে বলে ফেলি, এটা হয়তো অনেকের বোধগম্য হয় না। আশা করি ভবিষ্যতে এটাকে আরও ইজি করে তুলে ধরতে পারবো। তো বন্ধুরা, পরের ভিডিওতে আপনাদের সাথে কথা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।